আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব রজব মাসের ফজিলত, মর্যাদা ও আমল সম্পর্কে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটির নাম ও অর্থগতভাবেই প্রাচুর্যময় সম্মানিত মাস। এ মাসের মর্যাদা উপলব্ধি করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা অন্তরের জমিন চাষাবাদ করল না আর শাবান মাসে ইবাদতের মাধ্যমে মনের জমিন আগাছামুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রজব মাসের মর্যাদা। মাসটির পুরো নাম রজবুল মোরাজ্জব বা আর রজব আল মোরাজ্জব হলেও এটি রজব মাস নামেই বেশি পরিচিত। মাসটির অর্থগত তাৎপর্যও রয়েছে। রজব শব্দের অর্থ হল সম্ভ্রান্ত, মহান বা প্রাচুর্যময়, আর মোরাজ্জব অর্থ সম্মানিত। সুতরাং এর অর্থ দাঁড়ায় প্রাচুর্যময় সম্মানিত মাস। প্রিয় দর্শক, মর্যাদার এ মাসটিকে মহান আল্লাহ তাআলা যাবতীয় যুদ্ধ বিগ্রহ, হানাহানি ও রক্তপাত নিষিদ্ধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার আসমান জমিন সৃষ্টি করার দিন থেকেই 12 মাসে বৎসর হয়। এর মধ্যে 4টি মাস সম্মানিত, 3টি একাধারে জিলকদ, জিলহজ ও মুহাররম, এবং চতুর্থটি হল রজব মোদার, যা রবিউল ওখরা এবং শাবানের মধ্যবর্তী মাস। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, মর্যাদার এ মাসটি মুমিন মুসলমানের ইবাদতের মাস, বরকত লাভের মাস। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরে কাপড় বেঁধে এ মাসের ইবাদত বন্দিগিতে নিয়োজিত হতেন, রোজা রাখতেন এবং বেশি বেশি বরকত পেতে দোয়া পড়তেন। তার উম্মতকেও দোয়া পড়তে বলতেন। তা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান মাস আমাদের নসিব করুন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, রজব মুদার বা বহুবিধ কল্যাণের সম্মিলন এ মাস রমজানের আগে নিজেদের আমল ও ইবাদতের জন্য উপযোগী করে তোলার জন্য গুরুত্বপূর্ণ মাসও রজব। সুবহানাল্লাহ। তাছাড়া রজব ও শাবান হলো পাশাপাশি দুটি জোড়া মাস। মাস দুটিকে একত্রে রজবান বা রজবাইনও বলা হয়। তাই বেশি বেশি ইবাদত বন্দেগী, দোয়া, ইস্তেগফার ও রোজা রাখার মতো আমল ইবাদত করে এ দুই মাসে নিজেদের প্রস্তুত করার উপযুক্ত সময়। সুবহানাল্লাহ। রজব মাস জুড়ে বিশ্বনবীর ইবাদতসমূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস জুড়ে অত্যাধিক আমল ইবাদত করতেন, রোজা রাখতেন, দোয়া পড়তেন, রমজানের জন্য নিজেকে তৈরি করতেন, নিজের মন মানসিকতাকে পরিচ্ছন্ন করতে এ মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করতেন। হাদিসের একাধিক বর্ণনায় তা উঠে এসেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা জমি চাষাবাদ করল না আর শাবান মাসে ইবাদতের মাধ্যমে জমি আগাছামুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। সুবহানাল্লাহ, বাইহাকি শরীফ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার মাস, রমজান হলো আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফ। প্রিয় বন্ধুরা, উম্মাহাতুল মুমিনিনদের বর্ণনা রজব ও শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ ইবাদত বন্দেগী করতেন তা উম্মাহাতুল মুমিনিনদের বর্ণনা থেকেই সুস্পষ্ট। হাদিসে এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আধিক্য দেখেই আমরা তা বুঝতে পারতাম। কোনো কোনো বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি রোজা রাখতেন, রমজান মাসে 30টি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, রজব মাসের বিশেষ ইবাদত। রজব মাসের বিশেষ আমলসমূহের মধ্যে অন্যতম হলো বেশি বেশি নফল রোজা পালন করা। মাস জুড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল সোমবার ও বৃহস্পতিবার রোজা পালন করা। তাছাড়া শুক্রবার সহ মাসের 1, 10, 13, 14, 15, 20, 29 এবং 30 তারিখ রোজা পালন করা। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, সাহাবা ইকরামের দৃষ্টিতে রজব মাস জুড়ে বেশি বেশি নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাশ, দোহা, জাওয়াল, আওয়াবিন, তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ ইত্যাদি নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই জরুরি। সাহাবা ইকরামও এই মাসের ইবাদত ও ফজিলত বর্ণনা করেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায়, রজব মাসের প্রথম তারিখে 10 রাকাত নফল নামাজ পড়তে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি মহান মর্যাদার চারটি রাত হলো রজব মাসের প্রথম রাত, শাবান মাসের মধ্য দিবসের রাত, শবে বরাত, শাওয়াল মাসের প্রথম রাত, ঈদুল ফিতর বা রমজানের ঈদের রাত, জিলহজ মাসের দশম রাত, ঈদুল আজহা বা কুরবানি ঈদের রাত। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুরা, সুতরাং মুমিন মুসলমানের উচিত রজব মাসের মর্যাদা, ফজিলত ও আমলের প্রতি বিশেষ খেয়াল রাখা, হাদিসের ওপর যথাযথ আমল করা, রমজানের পরিপূর্ণ ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রজবের মাসের ফজিলত, মর্যাদা ও আমলের প্রতি গুরুত্বারোপ করার তৌফিক দান করুন। মাস জুড়ে হাদিসে বর্ণিত দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।